হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই বানানোর একদম সহজ রেসিপি, মানে ঘরে থাকার কিছু উপকরণ দিয়ে। তার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর হচ্ছে লবণটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে আদা রসুন এগুলো হচ্ছে ব্লেন্ড করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো সয়া সস দিয়ে দিলাম হালকা পরিমাণ। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিবেন। তারপর তো এই যে মাখিয়ে মানে এখন হচ্ছে আটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ, তারপর একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর ম্যাগি মশলা যদি না থাকে স্কিপ করতে পারেন, তো ভালো করে মাখিয়ে নিব। তারপর আধা ঘন্টা রেস্টে রেখে দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি হচ্ছে নিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়েছি, আটার গায়ে ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে তেলে দিয়ে দিব। তারপর এই তো হচ্ছে ভালো করে হচ্ছে ভেজে নিব। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এই তো সবাই মিলে তারপর হচ্ছে মজা করে খেয়ে নিবে এখন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।